এই গরমে সকাল থেকে উঠে একটাই চিন্তা, কি রান্না করব। ভাবতে ভাবতে দেখলাম বাবার হাত দিয়ে মা মাছ পাঠিয়ে দিয়েছে, আর ঝুড়িতে দেখলাম কটা পটলও পড়ে আছে। তা দিয়ে আজকে আলু পটলের ঝোল আমি রান্না করে নিলাম। হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তাহলে আজকের রেসিপি দেখতে থাকো, পটল আলু দিয়ে মাছের ঝোল। মাছগুলো যেহেতু আগে থেকে ধোয়া ছিল, তাই আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম। এবার কড়াইয়ে তেল গরম করে মাছগুলোকে আমি ভেজে নিলাম। মাছগুলো বেশ কড়া করে ভাজার পর আমি ওই একই তেলে পটলগুলোকে বেশ লাল লাল করে ভেজে নেব। আর হ্যাঁ, এগুলোও আমি নুন আর হলুদ আগে থেকে মাখিয়ে রেখেছিলাম। এবার গরম তেলে আমি পেঁয়াজগুলো দিয়ে দেব আর সেগুলো লাল লাল করে ভাজতে থাকবো। একটু লাল লাল করে ভাজা হয়ে গেলে ওর মধ্যে আমি টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে আবারও ভাজতে থাকবো। এরপর আমি আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটাটা ওর মধ্যে দিয়ে দেবো এবং আরও ভালো করে কষিয়ে নেব। কিছুক্ষণ কষানোর পর এগুলোর মধ্যে আমি আগে থেকে সিদ্ধ করা রাখা আলু দিয়ে দেবো। এখানে আমি একটা কথা বলতে চাই, চটজলদি রান্না করার জন্য আপনারা সিদ্ধ আলু রান্নায় ব্যবহার করতে পারেন, এতে স্বাদের কিন্তু কোনো রকম তারতম্য ঘটে না। একটা বাটিতে আমি কিছু গুঁড়ো মশলা যেমন হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং কাশ্মীরি মির্চ গুলে রেখেছিলাম, যেটা এবার এখানে আমি দিয়ে আবারও কষতে থাকবো। বেশ সামান্য কিছু জল দিয়ে এটাকে আমি ঢাকা দিয়ে দেবো এবং খানিকক্ষণ পর ঢাকা খুলে দেখব যে কাঁচা মশলার গন্ধ চলে গেছে কি না। এবং তারপর আগে যেগুলো আমি পটল ভেজে রেখেছিলাম সেগুলো এখানে দিয়ে আবার খানিকক্ষণ কষিয়ে নেব। আলু পটলগুলো ভালো করে কষিয়ে যখন দেখব মশলা থেকে তেল ছেড়ে এসছে, ঠিক সেই সময় আমি পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দেবো। যতটা ঝোল আমার দরকার আমি ততটাই জল এর মধ্যে দেব, দিয়ে ভালো করে এটাকে নেড়ে নেব। যেখানে গুঁড়ো মশলা আমি গুলে রেখেছিলাম ওখানেই আমি চিনি আর নুন অ্যাড করে দিয়েছিলাম। পরেও আপনারা চেক করে নিতে পারেন যে চিনি আর নুন লাগবে কি না, যেটা আমি এখানে করেছি। এরপর মাছগুলো দিয়ে আমি ওপর থেকে গরম মশলা ছড়িয়ে আবারও ভালো করে নেড়ে নেব এবং তাহলেই তৈরি হয়ে গেল আজকে আমাদের পটল আলু দিয়ে মাছের ঝোল। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়ে এরকম সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আজকে এইটুকুই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।